হ্যালো ভাই, কই? আমি তো আয়া বলছি।
হ্যাঁ ভাই, আইতাছি আইতাছি, দুই মিনিট।
হ্যাঁ চালু করে রাখো।
ভাই ওই যে ওই পোলাটার কথাই কইছিলাম, ওই পোলাটা আমাকে এলাকায় মাদক সাপ্লাই করে।
কস কি, আমার তো এইরকম পাপি দরকার। দাঁড়া একটু পরে যা, আগে মালটা দিয়ালো।
ভাই ওই যে ওই যে মাল লইতেইছে।
যা ওকে ডাক দে।
এই এই এদিকে আয়।
কি হইছে?
ভাই ডাকতেছে, আয়।
কিরে তুই বললে আমাকে এলাকায় মাদক বেচস?
হ্যাঁ বেশি। কি হইছে?
তোর মাদক দেয় কেডা? আরে ফোন দে, নাইলে তোর পুলিশে ধরাই দিম।
এ মাল সাপ্লাই দিয়েছস?
হ্যাঁ ভাই দিয়াইছি।
তাহলে এক কাম কর, দক্ষিণ পাড়ায় যা, দক্ষিণ পাড়ায় রাজনদার কাছে একটা টোকেন দিয়ে আয়।
টাকা দিব কত ভাই?
যা দিবনি, দুই হাজার দিব, যা।
বুঝলাম না, তুই যে বাইরে এবার করতাছস, বাইরে তুই চিনস? বাইরে তোরা কেউ টিকতে পারবি?
তোরে ফোন দিবার কইছি, তুই ফোন দে। কেডা টিকবার পারবো না পারবো ওইটা আমি দেখুম।
ভাই তোমার একটা কথা জিজ্ঞেস করি।
জিগা।
ভাই তুমি দেখতে শুনতে ভালোই, তুমি মাদক ব্যবসা করো কেন? তুমি চাইলে তো একটা বিজনেস করা পারতা।
পারতাম রে, আমি খারাপ ছিলাম না, এই সমাজটাই আমারে খারাপ করছে। যেহেতু এই শহরের মানুষ আমারে খারাপ করছে, আমি এটা শেষটা দিকেই ছাড়মু। আমি এই ব্যবসা সাথে করি না রে, এই ব্যবসা অনেক টাকা, এই টাকা দিয়ে আমি একটা ফ্যাক্টরি বানাবো, যে ফ্যাক্টরিতে অস্ত্র হইব, আমার নিজের অস্ত্র আমি নিজেই বানাবো। আজকে আমাকে দেখা এলাকার পোলাবাইন সালাম করে, সামনে এমন একটা সময় আইব পুলিশ প্রশাসন যত নেতা আছে সবাই আমাকে দেখা সালাম দিব। আমার পোলাবাইনের গায়ে কেউ হাত দিব তো দূরেই থাক, অগো আটকানের আগেও চোদ্দ বার ভাইবা নিব। আর মাল কতটি আছে আমাকে কাছে?
ভাই আপাতত সাতশো পিস আছে, আজকে আবার নতুন চালান ঢুকবো।
যেমনি হোক আমার টাকা কামাই দিব, আমি এই টাকা দিয়ে একটা ফ্যাক্টরি দিমুই।
ঠিক আছে ভাই, ফোন দিতাছি।
বলে একটা রোল আপ দে ভাই, আমার অনেক খারাপ লাগতেছে, রোল আপ দিয়ে। সারা এই সময় আবার ফোন দিল কেডা?
হ্যালো ভাই,
হ্যাঁ ছোট।
এদিকে পোলা মানতে আটকাইছে।
কি তোরে পোলা বাইন আটকাইছে? ওর কাছে দে, আমি কথা কইতাছি, ওর কাছে দে।
এই নেন ভাই, ভাই আপনার সাথে কথা কইব।
ও বেটা, ফোনে কি কথা কম, তোর বাইরে নাইবার ক।
হ্যালো ভাই, অত মানতেছে না, আপনার তো এনে আওয়ান লাগবো।
আচ্ছা আমি আইতাছি, খারা অনেক খারা, অয় আয়।
ওই বেটা, তুই কারে ডাই গেল আইছস? আরে তো কিছুদিন আগেও মাইয়া লয়া ধরলাম।
তুই তো আমার মাইয়া লইয়া ধরছিলি, তোর তো সুযোগ আছিল, তুই তো চাইলেই পারতি আমারে এমনে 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 মারতি, তুই পারস নাই, তোর ভিতরে মাল নাই। আবার তুই তাকে আছিস কে? কিছু কবি?
না ভাই।
তুই কি ভাবছস আমার পোলা বাহিনী আটকাবি, আমারে আটকাবি, তুই বাইজে যাবি? না, তুই বাঁচবি না, আমি তোর লিয়ে যাম, আয় আমার লগে।
না না ভাই থাক, আমার ভাই দান নেওয়া লাগবো না, লন আমার জায়গা।
তোরই ভাই বেড়াদার, তাহলে তো হইছেই।
হ্যাঁ ভাই।
আর হালা তোরা আটকায় কেমনে?